এই মুহূর্তে তোমাদের সামনে স্ক্রিনে একটা প্রশ্ন দেওয়া আছে। সেই প্রশ্নটার মধ্যে একটা ত্রিভুজের দুইটা বাহু এবং একটা কোণ দেওয়া আছে। যদি একটা ত্রিভুজের দুইটা বাহু এবং একটা কোণ প্রশ্নের মধ্যে দেওয়া থাকে, তাহলে আমরা সেই প্রশ্নের মধ্যে থেকে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে নিতে পারি। আর ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য পাঁচটা উপায় রয়েছে। তবে পাঁচটা উপায়ের মধ্যে এই প্রশ্নে আমাদের কাছে যে উপাদানগুলো দেওয়া আছে সেই উপাদানগুলো মধ্যে আমরা একটা সূত্র ব্যবহার করতে পারবো। সেই সূত্রটা হচ্ছে half A B sine theta. এখানে এ হচ্ছে একটা বাহু মাপ এবং বি হচ্ছে অন্য একটা বাহু মাপ এবং থিটাটা হচ্ছে ত্রিভুজের কোণ। এখন প্রশ্ন থেকে আমাদের এ, বি এবং থিটা চিনে ফেলার পর একমাত্র কাজ হচ্ছে হিসাব নিকাশ করা। হিসাব নিকাশ করার ক্ষেত্রে যদি কারো মুখস্থ মান থাকে ত্রিকোণমিতিক অনুপাতগুলো, সেক্ষেত্রে সেটা ইউজ করতে পারো। আর যে কারো মুখস্থ না থাকে সেক্ষেত্রে সমস্যা নেই, তুমি ক্যালকুলেটরের মাধ্যমেও তোমার সাইন থার্টি ডিগ্রির মানটা বের করে নিতে পারবে।